আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Simantohin Abdullah র আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা ঘুরতে যাচ্ছি হাট্টা ড্যামের অপরূপ সৌন্দর্য দেখতে, যা প্রাকৃতিক এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অনন্য জায়গা। Hatta Dam দুবাই ও ওমানের বর্ডারে হাজার পর্বতমালায় ঘেরা দুবাইয়ের এক প্রান্তের শহর হাট্টায় অবস্থিত। প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূরের স্থানটিতে পৌঁছাইতে আমাদের প্রায় সময় লাগবে দুই ঘন্টা। সংযুক্ত আরব আমিরাতের শারজা হয়ে মরুভূমির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। দুই পাশে শুধু মরুভূমি, যা সত্যিই অসাধারণ।
এই মুহূর্তে আমি হাট্টা এবং দুবাইয়ের রাস্তা খুব মাঝামাঝি আছে। ওই যে দেখেন ওই পাহাড়গুলো দেখা যাইতেছে।
এটা সম্ভবত একটা উটের খামার। এখানে দুইটা উটকে দেখা যাচ্ছে ঘাস খাইতে এবং এদেরকে খুব প্রাণবন্ত দেখাচ্ছে। মরুভূমির রাস্তা ধরে যাইতে এমন অনেক উটের খামার চোখে পড়বে। সেখানে একটা নয়, শত শত উট একসাথে এই খালি মাঠে ঘাস খাচ্ছে দেখা যাবে।
দেখেন উটের পায়ে এই গলার মধ্যে একটা রশি বাঁধা আছে। এটা কেন? যাতে উট অনেক দূর পর্যন্ত না যায়। ঠিক আছে, যদি এগুলো না বাঁধা হয় তাহলে উট দৌড়ায়া বা হাইটটা অনেক দূর পর্যন্ত চলে যাবে। এটা ঘাসের এই পার থেকেও ঘাস খাচ্ছে আর কি। অসাধারণ।
আবার যাত্রা শুরু করলাম, গন্তব্য পাহাড়ে ঘেরা Hatta Dam. দীর্ঘক্ষণ গাড়ি চালিয়ে বেশ ঝিমিয়ে পড়ছিলাম। এই অবস্থায় গাড়ি চালানো বেশ রিস্ক, তাই আমি একটু পেট্রোল পাম্পে থামলাম।
চলুন আপনাদের আশেপাশের পরিবেশটা দেখাই। এটা হচ্ছে ঠিক হাট্টা যাওয়ার মাঝামাঝি জায়গায় আহ একটা পেট্রোল পাম্পে। এদিকে বেশ কিছু ছোট ছোট বাড়িঘর আছে দেখা যাচ্ছে। ওই যে দূরে ওই পাহাড়টা দেখা যাইতেছে। তার সাথে এখানে অ্যাডনকের একটা সুপার শপ। এখানে হচ্ছে এগুলো হচ্ছে লাকড়ি দেখেন, যারা হচ্ছে বারবিকিউ করে এখান থেকে লাকড়িগুলো কিনে নিয়ে যায় আর কি।
এখান থেকে কিছু খাবার আর পানীয় নিয়ে আবার যাত্রা শুরু করলাম।
আমরা চলে আসছি হাজার হাজার পাহাড়ে ঘেরা হাট্টায়। হাট্টার কাছাকাছি আসতেই দেখা মিলবে রাস্তার দুই পাশে সারি সারি পাহাড়ের। এই পাহাড়গুলো দেখে মনে হচ্ছে এরা দাঁড়িয়ে থেকে আমাদের স্বাগতম জানাচ্ছে। এই প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনমুগ্ধকর। অবশেষে আমরা হাট্টা ড্যামের কাছাকাছি পৌঁছালাম। ওপরের পার্কিং ফুল থাকায় আমরা নিচে গাড়ি পার্ক করতে হলো এবং শাটেলে করে ওপরে যেতে হলো। অবশেষে আমরা হাট্টা ড্যামে পৌঁছালাম। এই মুহূর্তে আমি ঠিক হাট্টা ড্যামের উপরে হাঁটতেছি। নিচের পরিষ্কার মিঠা জল ও হালকা শীতল বাতাস এইখানের পরিবেশকে বেশ সুন্দর করে তুলছে। Hatta Dam শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি একটি ঐতিহাসিক স্থাপনাও। উনিশশো আটষট্টি সালে নির্মিত এই ড্যাম মূলত পানি সংরক্ষণ এবং সেচের জন্য ব্যবহার হতো। সংযুক্ত আরব আমিরাতের এই হাট্টাতে বেশ বৃষ্টি হয় অন্যান্য শহরের তুলনায়, তাই এই ড্যাম পানি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। এখন সংযুক্ত আরব আমিরাত সরকার, দুবাই সরকার এটিকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। এখন এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
পরিবেশ, সৌন্দর্য এবং পর্যটনের এক অদ্ভুত মিলন। সো এরকম একটা মরুভূমির দেশে এরকম একটা সুন্দর জায়গা, একটা ফ্রেশ ওয়াটার লেক এর মতো, এটা খুব খুব সত্যিই খুব অসাধারণ। তো আমি যদি আপনার দেখাই,
একটু সামনে এগোতেই মিলবে হাট্টা ড্যামের জীববৈচিত্র্যের সংগ্রহের তালিকা। এখানে আপনি দেখতে পাবেন হলুদ রঙের ঘাসফড়িং, সাদা বক, শিয়াল, হরিণ এবং আরও অনেক প্রাণী। এছাড়াও হাট্টা ড্যামের পানিতে বিভিন্ন রঙের মাছ এবং বালিহাঁসের দেখা মিলবে। হাট্টা ড্যামে কায়াকিং, প্যাডেল বোর্ডিং এবং পাহাড়ে হাইকিং করারও সুযোগ আছে। বিশেষ করে কায়াকিং করতে করতে আশেপাশের দৃশ্য উপভোগ করার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এই কায়াকিং এর জন্য খরচ পড়বে সিঙ্গেল বোর্ডে সিক্সটি দেরহাম এবং ডাবল বোর্ড একশো বিশ দেরহাম। কায়াকিং এর সময় নিচ থেকে হাট্টা ড্যাম ও এর আশেপাশের পাহাড়গুলো ভিন্নভাবে উপভোগ করতে পারবেন। এখান থেকে পাহাড়গুলোকে আরো বেশ বড় মনে হচ্ছে। জলের কাছাকাছি হওয়ায় এখানের বাতাসও বেশ শীতল।
এই হাট্টা লেকের আসল সৌন্দর্যটা এখান থেকে দেখা যায়। এখানে বেশ কিছু বালিহাঁস হাঁসও দেখা যাচ্ছে এবং এখান থেকে উপরের ভিউটা খুবই চমৎকার। বড় বড় পাহাড়, তার তার মাঝে পরিষ্কার এক পানির লেক।
দিন শেষে হাট্টা ড্যামের মতো জায়গায় আসতে পেরে ভালো লাগছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এই হাট্টা ড্যামের সৌন্দর্য ও অ্যাডভেঞ্চার উপভোগ করতে চলে আসে এখানে। আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে থাকেন তাহলে হাট্টা ড্যাম অবশ্যই আপনার ঘোরার তালিকায় থাকা উচিত। আর আপনি যদি হাট্টা ড্যামে অলরেডি গিয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা আমাদেরকে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Simantohin Abdullah র চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।